মৃত্যু বিয়াগুনুলাই অবধারিত, কিন্তু কিছু কিছু মৃত্যু মানিবের মতো নইলেও তারপরও আল্লাহর হুকুম এতলাই মানন পড়ে। সংযুক্ত আরব আমিরাতর শারজা শহরত হাইওয়ে রোডের মধ্যে স্কুল বাস দুর্ঘটনায় ফটিকছড়ির বাসিন্দা প্রবাসী মোহাম্মদ হানিফুর আট বছরের ফোয়া সায়ান নিহত হই।
আসসালামু আলাইকুম। এই যে বাচ্চা মারা গিয়ে ইতর ঘর ইয়েন বাসা ইয়েন এবং আরা ওই নয় নম্বর ওয়ার্ডের নাগরিক এবং বাচ্চাও যে মারা গিয়ে আরা খুব দুঃখ প্রকাশ করি এবং এ তারা সব পরিবার বেকুম বিদেশত আছিল এবং কিছুদিন আগেও তারা তুন গ্রামের বাড়িতুন বেড়াইয়ে গিয়ে।
উক্ত দুর্ঘটনার মধ্যে এগারো জন শিক্ষার্থী আহত হয়। আহতর মধ্যে প্রবাসী হানিফুর বড় ছেলে নিহত এবং তার ছোট ছেলে সাইফানও আহত অবস্থার মধ্যে বর্তমানে চিকিৎসাধীন মধ্যে রই।
নয় নম্বর ওয়ার্ড গামলিতলা ইনু মোহাম্মদ চৌধুরীর বাড়ি। আসলে ইবে আর স্বাস্থ্য ভাই লাগে, স্বাস্থ্য ভাই ফুয়া। তো এবার ওরা গিয়ে তাহলে সকালে প্রায় এখানে মানে সাড়ে নটা করে মারা গিয়ে, মানে এখানে আর ফোন দিয়ে প্রায় দশটা সাড়ে দশটা বাজছে। তো ওরা গিয়ে আজ বিগত দশ দিনের মানে তো এটা এটা খেলাধুলা খেলতো মানে আর লাই এনে আছিল ছোটো বাচ্চা এদূর আসলে আর তো ফোনে বহুত খারাপ লাগি।
আহত যারাই তারা এখন চিকিৎসাধীন অবস্থাত আছে। সাতাশে আগস্ট মঙ্গলবার সকালে আমিরাতর হাত্তা লাহবাব রোডের মধ্যে এই দুর্ঘটনা ঘটে।
চৌদ্দ নানুপুর ইউনিয়ন পরিষদ নয় নম্বর ওয়ার্ড গামরিতলা নূর মোহাম্মদ চৌধুরী বাড়ির আমার বাতিজা মোহাম্মদ হানিফুর ছেলে দুবাইয়ের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়ে। তো ওনারা বিয়া কোনো শুনুন আরা ইয়ন লাই আর পুরো এলাকাবাসী আর ইউনিয়নের পক্ষ নারা বিয়া কোনো দুঃখ প্রকাশ করি। যেহেতু একটা মারাত্মক দুর্ঘটনা হই বাঁচি পেলাই কোনো সময় নপায়, স্কুল স্কুলত যাত যে স্কুল গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে আরা শুননি। তো এই বহুত দুঃখজনক ঘটনা। তার বাবাও বহুত দিন হইতে অসুস্থ, বর্তমানেও হসপিটালত আছিল, কিছুদিন আগে বাড়িতে আসছি, এখনও শহরত আছে। তো তার তো অনেক বিয়ে শাদী পরে তো অনেক বিপদ যার তার মধ্যে তো কেউই হইতে পারি আল্লাহ রহমত বিয়াকিন। তো ওনারা যারা শুনুন বিভিন্ন দোয়া করিবেন।
প্রবাসী মোহাম্মদ হানিফ ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের ন নং ওয়ার্ডের গামরিতলা গ্রামের নূর মোহাম্মদ চৌধুরী বাড়ির বাসিন্দা।
আলাইকুম। ওনারা জানন গতকাল দুবাই একান মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আর বাইফুত জনাব মোহাম্মদ হানিফ মিয়া সুমনের প্রথম পুত্র শায়ান মৃত্যুবরণ করছি। ওর আরোগ্য ভাই আসলে অসুস্থ, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে। বিশেষ করে ওরলাই ওনারা দোয়া করিবেন। আর যে ঘটনা কেন আসলে ঘটিয়েন আসলে কান ওনারা ব্যাকুণে জানান চালকের অসাবধানতার কারণে গতকাল এই মর্মান্তিক ঘটনা কান ঘটি। আসলে গত গ্রীষ্মকালীন ছুটিতে এই যে গত ষোলো তারিখ ওরা বাংলাদেশ তো ব্যাক গেছিল, ওদের নির্দিষ্ট এই দিয়েন ব্যবসায়িক কারণে ওরা দুবাইতে হাম পড়ে, সেক্ষেত্রে তারা এটা শিফট হইল। তো আসলে আরও যতটুকু শূন্য বিস্তারিত এই তথ্য দেয়, তারা স্কুলের একখান বাসের অ্যাক্সিডেন্ট করছি, যেটা বারো জন এই শিক্ষার্থী আছিল, এই সায়ন মৃত্যুবরণ করছি, বাকিগুণ চিকিৎসাধীন অবস্থাত আছে। ওর পরিবারত মধ্যে এই মোহাম্মদ কামাল মুস্তাফা কামালের সন্তান হানিফ, মুস্তাফা কামালও আসলে ক্যান্সারে আক্রান্ত, ও চিকিৎসার লাই কিছুদিন আগেও ওর বাপের চিকিৎসার কারণে এর দেশত ছিল। তো এখন আসলে ওর পরিবার হলো ওনারা দোয়া করিবেন। আর তো আসলে এই ঘটনা গান ফোনানোর পর এলাহার ব্যাকুণ তথা আর বাড়ির যারা আছি ব্যাকুণ হৃদয় বিদারক। শায়নের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, ও সাইফান ও ভালো আছে আলহামদুলিল্লাহ। এই আতত একটু ব্যথা পাই, তো দোয়া করিবেন এই আর কি।
জানা গিয়ে মোহাম্মদ হানিফ দীর্ঘদিন ধরেই আরব আমিরাতের মধ্যে ব্যবসা করে, সেই সূত্রে নিজ পরিবার লইরে আরব আমিরাতের মধ্যে থাকে।